নতুন ইউটিউবাররা ভিডিওটা অবশ্যই দেখো, বেশি না 10টা মিনিট যদি টাইম দাও তাহলে হতে পারে কিছুটা অন্তত তুমি মোটিভেশন পেয়ে যাবে। আমি একটা জব করি, আমি একটা চাকরি করি, আমি কিন্তু 8 থেকে 10 ঘন্টা কিন্তু আমাকে চাকরিতে দিতে হবে। সুতরাং ভিডিও বানানোর জন্য যে একটা প্রচুর টাইম দরকার হয় সেটা কিন্তু আমার কাছে নেই এই মুহূর্তে দাঁড়িয়ে। আমার কাছে তখনই সেই টাইমটা থাকবে যখন আমি ইউটিউব থেকে একটা ভালো বা সোশ্যাল মতে এরকম না করে তোমার রেগুলার কন্টেন্ট বানিয়ে যাও, ভাইরাল হওয়াটা বা ভিউজ হওয়াটা ওটা ইউটিউবে পরেই ছেড়ে দেবো, তুমি তোমার কাজ করে দাও। টাইটেল, ট্যাগ, থাম্বনেইল সব ভালো করে দিয়ে, এগুলো ভালো দিতে হবে, এগুলো অবশ্যই ভালো দিতে হবে, এগুলো দিয়ে তুমি তোমার কাজ করে দাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওটি যদি থেকে যদি সামান্য একটু মোটিভেট হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না, কারণ এরকম অনেক ভিডিও তোমাদের জন্য আনতে থাকি। দেখো, তুমি যদি মনে করো যে ইউটিউব বা সোশ্যাল মিডিয়া খুবই একটা সহজ বিষয়, সেটাও না। আবার যদি মনে করো যে খুবই কঠিন বিষয়, সেটাও না। তাহলে কি, দেখো, ইউটিউবে কাজ করতে গেলে ধৈর্য প্রথম দরকার, ধৈর্য বিশাল দরকার, তোমাকে কাজ করে যেতে হবে। যেমন তুমি কোনো কাজ করো, যেমন তুমি কোনো চাকরি করছো বা জব করছো বা কোনো নিজের কোনো কাজ করছো, যেরকম তোমার ধৈর্য লাগে প্রফিট আসতে গেলে বা কিছু ইনকাম করতে গেলে, তোমার এক মাস কাজ করার পরে তুমি যেমন স্যালারি পাও, এক মাস কিন্তু কাজ করতে হয়। প্রথম যখন তুমি জব করছো কোনো জায়গায় এক মাস কিন্তু কাজ করতে হবে। তো ঠিক সেরকমই ধৈর্য কিন্তু রাখতে হবে। ধৈর্য না রাখলে ইউটিউবে কিন্তু আসাটাই বেকার। তোমাকে 1 বছর 2 বছর মিডিয়াতে একটা ভালো ইনকাম করা শুরু। তো তোমরা যারা কাজ করছো তারা কাজের সাথে সাথে চালিয়ে যাও, 1 বছর 2 বছর 3 বছর বাদে হবে, কিন্তু তোমাকে ওই জিনিসটা, ওই যে একটা গ্রাফ, ওই গ্রাফটা তোমাকে এরকম এরকম করে উপরে যেতে হবে। আজকে এখানে আছি, কালকে এখানে যেতে হবে, তারপরের দিন এখানে যেতে হবে, এরকম করে গ্রাফটা উঁচু করতে হবে। তার মধ্যে আছে video quality, voice quality, content quality. আজকে আমরা কি করি, 10 জনকে ভিডিওটা পাঠিয়ে দিই বা যা 5 জনকে ভিডিওটা পাঠিয়ে দিলাম যে দেখো, এসব করে খুব একটা যে লাভ হয় সেটা না, উপরন্তু লোকসানই। আমার ভাইরাল ভিউজ ছেড়ে দাও ইউটিউবের পরে। ইউটিউব যখন দেখবে যে তোমার চ্যানেলটা খুব সুন্দর, তুমি রেগুলার ভিডিও দিচ্ছ তোমার চ্যানেলে, তখন সে অটোমেটিক তোমার চ্যানেলটা 5 জন থেকে 10 জন, 10 জন থেকে 20 জন, 20 জন থেকে 50 জন, 50 জন 100, 100 থেকে 200, 500, 1000, 2000, লাখ, মিলিয়নে তোমার কাছে পাঠাবে। তো এই সেম পদ্ধতিটা ফেসবুকের ক্ষেত্রেও তাই। তুমি ততদিন ভাইরাল হতে পারবে না যতদিন ইউটিউব বা ফেসবুক চাইছে। তারা সেই অটোমেটিক, এটা কেউ বসে নেই যে তোমাকে তোমার ভিডিওটা নিয়ে নিয়ে পাঠাচ্ছে, এরকম কেউ বসে না, অটোমেটিক ওদের অ্যালগরিদমে চলে আসবে, ওদের সেন্সারে আসবে যে না, এই চ্যানেলটা রেগুলার কাজ করে যাচ্ছে, মানুষ দেখছে, মানুষ টাইম দিচ্ছে, অডিয়েন্স রিটেনশন বেশি আছে, তো এই চ্যানেলটাকে আরো 10 জনের কাছে পাঠাবে। ঠিক সেম প্রসেসেরও হয়। আমি ভিডিও কম বানাতে পারি, তাতে কি হয়েছে, আমি প্রচুর এমন টাইম আছে, দেখো ভিডিও বানাতে গেলে, ভালো ভিডিও বানাতে গেলে বসতে হবে, মাইন্ড কুল রাখতে হবে, কিন্তু আমি প্রচুর অ্যানালাইসিস করি, কারণ আমি জানি আমি অ্যানালাইসিস করলে আমি 10টা মানুষকে বোঝাতে পারবো, আমি 10টা মানুষকে শেখাতে পারবো। প্রচুর অ্যানালাইসিস করি ইউটিউব ভিডিও। ফেসবুকে সব follow back, follow back, follow back করো, ফলো ব্যাক করলে ফলো ওই পাবে, এসব করে কোনো লাভ নেই, সত্যি কথা, এসব করে কোনো লাভ নেই। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে গেলে তোমাকে নিয়মিত কাজ করে যেতে হবে। 1 বছর, 2 বছর, 3 বছর কাজ করে যাও, ভালো content, good content. Good content কিভাবে বলবো আমি? ভিডিও কোয়ালিটি, ভয়েস কোয়ালিটি, ভালো কিছু শেখাতে হবে সুন্দর, যাতে তুমি নিজের ভিডিওটা 10 বার দেখো আপলোড করার আগে, 10 বার দেখো যে কি কি ভুল আছে ওর মধ্যে, প্রতিটা ভুল থেকে শেখো এন্ড ওটাকে রেকটিফাই করো, তাহলে দেখবো একটা খুব সুন্দর কন্টেন্ট তৈরি। প্রথম প্রথম সবারই, আমি যত বড় বড় ইউটিউবারদের দেখেছি, মনোজ দে থেকে শুরু করে ইউটিউব বলে বাবা, ক্রিয়েটার সার্চ 2.0, যাদের আমি কথা বলছি, সবাই কিন্তু একটা সময় আজ থেকে 2017-18 থেকে তারা যে ভিডিও বানাচ্ছে, 16-17 থেকে তারা ভিডিও বানাচ্ছে, 18 থেকে, তো তারা কিন্তু ওই সময় একদম সিম্পল ভাবে ভিডিও বানাতো। তাদের কাছে না ছিল ভালো ক্যামেরা, না ছিল ভালো মাইক, কিছুই ছিল না তাদের কাছে। ওই সময় কম্পিটিশনও কম ছিল, এটা ঠিক, কিন্তু কম্পিটিশন এখনো যে খুব আছে সেটা না। এখনো তুমি ভাইরাল হতে পারবে, এখনো তুমি, কিন্তু তোমাকে টাইম দিতে হবে, ধৈর্য দিতে হবে।
তো শেষমেশ আমার একটাই কথা, একটাই রায়, একটাই তোমাদের কথা বলবো আমি, যেটা হচ্ছে তোমরা কিন্তু হাল ছেড়ো না, তোমরা নিজেকে এখান থেকে এখানে নিয়ে যাও, কিন্তু সেটা তোমাকে অবজার্ভ করতে হবে যে তুমি কি ইমপ্রুভ করছো। প্রথমে 6 মাস, 3, 4, 6 মাস কিন্তু সবাই এরকম ডাল টাইপের ভিডিও বানায়, কোনো ভালো কন্টেন্ট নেই, কোনো ভালো ওই নেই, কোনো ভালো ক্যামেরা নেই, কোনো ভালো মাইক্রোফোন নেই, ডাল টাইপের ভিডিও বানায়। কিন্তু তারপরে তোমাকে daily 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 তোমাকে ইমপ্রুভ করতে হবে। সুতরাং আরো অনেক যারা ইউটিউবার আছে তাদের থেকে শেখো, আমার ভিডিও দেখো, তোমরা অনেক কিছু শিখতে পারবে। তো আজকে আর বেশি ভিডিও বা কথা বাড়াবো না, ভিডিওটা বেশি বড় করবো না। আজকে পর্যন্ত এই পর্যন্ত। জয় শ্রীরাম, ভালো থাকবে সবাই।